আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Today I will tell you about curtain and namaz. In front you, my name is Neha Parveen and my Sahapati Suraya Khatun. Let's start.
আসসালামু আলাইকুম।
What are you talking about?
আমি তোমাকে সালাম দিলাম আর তুমি সালামের উত্তর না দিয়ে বলছো what are you talking about?
তা বলবো না, তুই জানিস না আমরা যখন একসঙ্গে স্কুলে যেতাম আমাদের মাস্টার মশাই আমাদেরকে বলতেন যখন কারোর সঙ্গে দেখা হবে বলবে hi, hello, how are you. আর তুই এইসব বাদ দিয়ে সালাম দিলি কেন? ও তা তো তুই দিবি, কারণ তুই তো থাকিস একটা গেঁয়ো গ্রামে।
আরে থামো তো, তোমার আমার মাস্টার ও মাস্টার যিনি হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেছেন আসসালামু ক্বাবলাল কালাম, অর্থাৎ তোমরা কারোর সঙ্গে কথা বলার পূর্বে সালাম আদান প্রদান করো।
তো যাই হোক, বাদ দে ওসব, বল এখন তুই কেমন আছিস?
আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর অশেষ রহমতে ভালো আছি।
তুই আবার গেঁয়ো ভাষা বললি?
নাউজুবিল্লাহ, তুমি আলহামদুলিল্লাহকে গেয় ভাষা বলছো?
তা বলবো না, তুই জানিস না যখন কেউ জিজ্ঞাসা করে how are you বা কেমন আছিস, তখন বলতে হয় I am very fine. আর তুই এইসব বাদ দিয়ে আলহামদুলিল্লাহ বললি কেন?
তুমি জানো না যে কেউ যদি কোনো কিছু জিজ্ঞাসা করে সেটা যদি ভালো দিক হয় তখন বলতে হয় কোরআন সুন্নাহর আলোকে আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, সাদাকাল্লাহ ইত্যাদি বলতে হয়। আর সেটা যদি কোনো খারাপ দিক হয় তখন নাউজুবিল্লাহ বলতে হয়। তা যাই হোক, তুমি এখন ইসলাম বিরোধী নির্লজ্জ বেহায়াদের মতো পোশাক পরে কোথায় চললে?
কি, তুই আমাকে নির্লজ্জ বেহায়া বলছিস? আর তুই আমার ফরেনার ড্রেসটাকে বাজে ড্রেস বলছিস? আর তুই কি বলতে যাচ্ছিস তোর মতো হাব্বা জুব্বা বস্তা পরে ঘুরবো? আরে আমাকে দেখ, আমার মতো পোশাক পরে লাইফটাকে এনজয় করতে শেখ।
আরে বোন, এটা আমার হাব্বা জুব্বা বস্তা নাই, এটা হলো আমার একটা বোরখা। আর অর্থাৎ বোরখা পরে লাইফটা এনজয় করা যায় না বুঝি? হায় আফসোস, তোমার মতো হাজারো মুসলিম মেয়েরা পর্দাকে হালকা ভেবে নিচ্ছে, ফলে জেনা ব্যভিচার লাঞ্ছিত বঞ্চিত হচ্ছে।
এই তোর সমস্যাটা কোথায় বলতো?
আমার কোনো সমস্যা নেই, সমস্যা তো তোমাদেরই। ইসলামের সুন্দর সাংস্কৃতিক ছেড়ে তোমাদের পচা মগ্ন সংস্কৃতিক তোমাদের ভালো লাগে, তাই তোমরা খোলামেলাভাবে বেপর্দায় ঘোরো।
এই কখন থেকে পর্দা পর্দা করে যাচ্ছিস? You mean পর্দা মানে তুই জানালা দরজার পর্দার কথা বলছিস?
না বোন, আমি তোমাকে জানালা দরজার পর্দার কথা বলছি না। আল্লাহ তাআলা ইসলাম শরিয়াতে যে পর্দা ফরজ করেছেন আমি তোমাকে সেই পর্দার কথা বলছি। অর্থাৎ পর্দার মানে হলো আবরণ করা বা ঢেকে রাখা, অর্থাৎ পর্দা করা ইসলামের একটি বিধান। আর এই নিয়ে আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে কি বলেছেন জানো?
কি বলেছেন আবার?
আল্লাহ পাক কোরআনের সূরা আল কাহাফের স্রোত দিকে বলেছেন, হে নারীরা, তোমরা তোমাদের ঘরের মধ্যে অবস্থান করো। এছাড়া আল্লাহ তাআলা কোরআনের মধ্যে জানিয়ে দিলেন, অকর্ণা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররুজনা তাবাররুজানিন জাহিলিয়াতুল উলা, অর্থাৎ হে নারীরা, তোমরা তোমাদের ঘরের মধ্যে অবস্থান করো এবং তোমরা জাহিলিয়া যুগের মতো পরপুরুষের সামনে নিজের চেহারাকে প্রদর্শন করে বেরিও না। চিনি যেমন যত্নে রাখলে তাকে পিঁপড়ে ওঠা কঠিন, ঠিক তেমনি একটা মেয়ে যদি পর্দা করে তার অপমান করা তার চেয়েও বেশি কঠিন। আমি তোমাকে একটা উদাহরণ দিচ্ছি, শোনো। দুটো 5 টাকার নোট, দুটোরই বয়স 7 বছর। একটা খোলা দুনিয়ায় ঘুরে বেড়াচ্ছে আর একটা যত্নে বাক্সে রাখা আছে। যেটা খোলা দুনিয়ায় ঘুরে বেড়াচ্ছে সেটা একজনের হাত থেকে অন্যজনের হাতে গিয়ে ফলে সেটা নোংরা হয়ে যাচ্ছে, আর যেটা বাক্সের তোলা আছে সেটা নতুনের মতো চকচক করছে। ঠিক তেমনি একটা পর্দাওয়ালি ও বেপর্দা মেয়ে পার্থক্য তেমনই।
ও what ever, তা যাই হোক, তোরা সব পূর্ণিত বাটাবা রাখতো। এখন আমার পিকনিকে যাওয়ার সময় হয়ে গেছে, আমি চললাম।
দাঁড়াও বোন, এখন পিকনিকে না গিয়ে আজান দিল, নামাজটা পড়ে নিলে হতো না?
কি নামাজ? এখন পিকনিকে যাবো না নামাজ পড়বো? আরে আমি আল্লাহর অস্তিত্বই তো বিশ্বাস করি না, আর নামাজ পড়বো? আর আল্লাহকে তো দেখা যায় না, তাহলে কিভাবে বিশ্বাস করবো?
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, এ কি বলছো তুমি?
আরে আল্লাহকে তো দেখাই যায় না, তাহলে কিভাবে বিশ্বাস করব?
আচ্ছা, তুমি যে বাতাসটা অনুভব করো সেটা কি তুমি দেখতে পাও? তাহলে কেন ওটা বিশ্বাস করো? আর যখন তোমার মাথা যন্ত্রণা হয় সেটাও তো তুমি দেখতে পাও না, তাহলে কেন বিশ্বাস করো? আর যখন তোমার পেট যন্ত্রণা হয় সেটাও তুমি দেখতে পাও না, শুধুমাত্র অনুভব করো, কেন এসব বিশ্বাস করো?
আচ্ছা, নামাজ পড়ে কি হবে?
তুমি জানো না আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেছেন, অর্থাৎ তোমরা নামাজ হলো, নামাজ সমস্ত খারাপ কাজ থেকে দূরে সরে রাখে। এছাড়াও হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেছেন, আসসালাতু মিফতাহুল জান্নাত, অর্থাৎ নামাজ হলো বেহেশতের চাবি।
আরে আমার বয়স হবে 60-70 বছর হোক, উঠতে গেলে লাঠি, বসতে গেলে মাটি, ও মা গো, ও বাবা গো বলে চিৎকার করে ঠিক জান্নাত আমি তৈরি করে নেব।
আরে তুমি বলছো তোমার বয়স 60-70 বছর হলে তুমি নামাজ পড়বে। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে কি বলেছেন জানো?
কি বলেছেন?
আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন শাব্বুন নিশাহি ইবাদাতুল্লাহি তাআলা, অর্থাৎ যৌবন বয়সের ইবাদত আল্লাহ তাআলার কাছে গ্রহণের যোগ্য।
ও তুই দেখছি ইসলামের বিষয়ে সব জানিস, তোকে আমি কিছু প্রশ্ন করতে চাই।
হ্যাঁ, কি প্রশ্ন করবে করো।
আচ্ছা, আল্লাহ তাআলা কি কিয়ামতের দিন আরশের নিচে ছায়া দেবে?
হ্যাঁ অবশ্যই।
কাদের ছায়া দেবে?
আল্লাহ পাক কিয়ামতের দিন 7 শ্রেণীর ব্যক্তিদের আরশের নিচে ছায়া দেবেন। 1, যারা ন্যায় বিচার করেন। 2, যে যুবকটা যৌবনকালটা আল্লাহর ইবাদত করে কাটিয়ে দিয়েছে।
3, যার হৃদয়টা মসজিদের সাথে ঝুলন্ত এবং মসজিদে যেতে মন চায়। 4, যে ব্যক্তি শুধু আল্লাহর জন্য পরস্পরকে ভালোবাসে। 5, যে ব্যক্তি প্রেম ভালোবাসা আহ্বান করে কিন্তু প্রত্যাখ্যান করে না, শুধুমাত্র আল্লাহর ভয় করে। 6, যে ব্যক্তি গোপনে আল্লাহর জিকির করে। 7, যে ব্যক্তি গোপনে আল্লাহর দান করে। আচ্ছা, আমি তোমাকে এত কিছু বললাম, তোমার কি একটু নামাজ পড়তে ইচ্ছে হচ্ছে না?
কে বলেছে ইচ্ছে হচ্ছে না? আমি না হয় নামাজ পড়ি না, কিন্তু নামাজের বিষয়ে সব জানি।
আচ্ছা বলো তো, নামাজ কত ওয়াক্ত?
নামাজ 5 ওয়াক্ত।
আচ্ছা বলো তো, এশার নামাজ কত রাকাত?
ও এই কথা, হা হা হা, এ তো আমার বাঁ হাতের খেল। এশার নামাজ 23.5 রাকাত।
ও বুঝলাম। তুমি বলো তো ছানাটা?
তুই আমাকে আবারও হাসালি। তুই জানিস না এখন ইউটিউবে সার্চ করলে ছানা কীভাবে বানায় সেটা দিয়ে দেয়। ও আমি সব আবার কাকে বলছি, কারণ তুই তো থাকি একটা গেও গ্রামে, এখানে আমি তোকে দেখিয়ে দিচ্ছি ছানা কিভাবে বানাই।
আরে বোন, আমি তোমাকে যে ছানার কথা বলেছি এ ছানা তো সে ছানা নয়।
আমি তো শুনেছি ছানা দুই রকমের হয়, এক আলু ছানা, দুই ময়রার দোকানের ছানা। তুই আবার কোন ছানার কথা বলছিস?
আরে আফা, আমি তোমাকে ময়রার দোকানের ছানার কথা বলছি না এবং আলু ছানার কথা বলছি না। আল্লাহ তাআলা নামাজের মতো যে ছানা ফরজ করেছেন আমি তোমাকে সেই ছানারই কথা বলছি।
ও তুই যে ছানার কথা বলছিস আমার ব্রেনটা একটু একটু ঢুকেছে, তা প্রথম দুই একটা ওয়ার্ড বলে তো আমি বলছি।
সুবহানাকা আল্লাহুম্মা।
আরে থাম থাম, তোকে আর বলতে হবে না, আমি বলছি তাই শোন। সুমো কাকা আল্লাহ হুম্বা অতাবাকারি সুমুকা আতাকাছা জাদুমাকা ওলাইলাহা গাইদোয়া।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আরে আফা, তুমি সব কি হিজিবিজি বলছো? আমি বলে দিচ্ছি শোনো শোনো। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক।
ওহ, আমি দেখছি ইসলামের বিষয়ে তোমার সঙ্গে অনেক তর্ক তর্ক করে ফেলেছি, এর কি কোনো সমাধান হবে?
হ্যাঁ, অবশ্যই সমাধান হবে।
আচ্ছা, কিভাবে হবে?
আগে তোমাকে তওবা পড়তে হবে এবং আমাদের মাদ্রাসায় তোমাকে ভর্তি হয়ে পড়তে যেতে হবে।
আচ্ছা, তওবাটাকে আমাকে একটু শিখিয়ে দেবে?
হ্যাঁ, অবশ্যই শিখিয়ে দেবো।
আচ্ছা তাহলে বলো, আমি তোমার সাথে সাথে বলছি।
তাহলে আমার সাথে বলো, বলো তওবা তওবা আস্তাগফিরুল্লাহ,
তওবা তওবা আস্তাগফিরুল্লাহ,
রব্বি মিন কুল্লি জামবিউ
রব্বি মিন কুল্লি জামবিউ
ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
ওয়া তুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আসসালামু আলাইকুম। আমি যদি আপনাদের সম্মুখে কোনো ভুল এবং ভুল ত্রুটি করে থাকি তাহলে আপনারা আমাদেরকে ক্ষমা করবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।